ব্লিঙ্কিট থেকে ডগিদের জন্য একটা ড্রুলস অর্ডার করেছিলাম, নাহলে ওদের খাওয়াতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। এমনিতে সবাই ড্রুলস খেতে চায় না, তাদেরকে আমি ভাতই দিই, আর যারা খায় তাদেরকে ড্রুলস। এখানে বেদান্তকে বিকেলে ফ্রুটস তো কিছু না কিছু দিতে থাকি, তো প্লাম এনেছিলাম, প্লামটা ট্রাই করে দেখছিলাম যে ও খায় নাকি, কিন্তু ওটা একটু টক ছিল বলে একটু খেয়ে তারপর একদমই খায়নি, ওয়ান কি টু স্পুন খেয়েছিল। প্রথমে তো ভেবেছিল কি এটা বাটিতে কিছু থাকলেও ও এরকম নিতে থাকে, কিন্তু এতটাই টক ছিল আমারই খেতে ভালো লাগছিল না, তাই ও খায়নি, ওটা অন্য কিছু ফল ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এখানে এসেছিলো ওর ওয়াকার, ওয়াকারটাই আমরা অ্যাসেম্বল করছিলাম। বেদান্ত কিন্তু এখানে চলে এসেছে, ও সব খেলনা টেলনা ছেড়ে দিয়ে ওর সব কিছু থাকে, আমরা কি করছি ওইখানে যাওয়ার বাসনপত্র, মানে ওর খেলনাতে ওর অতটা ইন্টারেস্ট নেই, কিন্তু আমরা কি করছি বা আমরা কিটা ইউজ করছি ওটার মধ্যে ও ঢুকে পড়ে। ওয়াকারটা অ্যাসেম্বলের পর ঠিক এমনটাই দেখতে লাগছিলো। এখানে মিউজিক সিস্টেমও আছে, ও বাটনগুলো টিপলেও মিউজিক হবে ওখান থেকে। আর এখানেও কাটার নিয়ে পড়েছে, এটা ওর এখন লেগেছে যে এটা নিয়ে একটু খেলা যাক। তারপরে এসেছিলো ওর কয়েকটাগুলো আস, কারণ তখন হায়দ্রাবাদে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, এখানে তো বৃষ্টি পড়তেই থাকছে পড়তেই থাকছে এখনও পর্যন্ত, যখন থেকে এসেছি মানে জুলাই থেকে এখনও পর্যন্ত বৃষ্টিই হচ্ছে।
একটা সোয়েটার।
তারপরে আমরা চলে গেছিলাম রাত্রেবেলা একটু বাইরে dinner করতে। এই রেস্টুরেন্টটা সামনেই আমাদের বাড়ির থেকে, যখন বেশি দূরে কোথাও যেতে ইচ্ছে করে না আর এরকমই কোনো ফাস্টফুড খেতে ইচ্ছে করলে এখানেই চলে আসি।